আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মুগের ডাল আর দুটো ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই টেস্টি হয় খেতে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি একশো গ্রাম মুগের ডাল নিয়েছি। এখানে আমি একশো গ্রাম মুগের ডাল নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার ডালগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার আমি কড়াইয়ে ডালগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়েচেড়ে ডালগুলো খুব ভালোভাবে ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ডালগুলোকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়, তো প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেবেন। দেখুন ডালগুলো এইভাবে ভেজে নিতে হবে। ডালগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ডালগুলোকে ঢেলে নিচ্ছি। ডালগুলো ঢেলে নিয়ে কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে পানি। এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি হালকা গরম হয়ে গিয়েছে। এবার আমি ডালগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো মুগের ডালগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার দেখুন সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। তেল দিলে ডালটা উতলে পড়ে যাবে না, সেজন্য আমি এখানে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ডালগুলোকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব দশ মিনিট মতো। তো ফিরে আসছি আমি দশ মিনিট পর। দেখুন দশ মিনিট পর ফিরে আসলাম। ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে ডালগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি ডাল বাটিতে ঢেলে নিচ্ছি। বাটিতে ডাল ঢেলে নিয়েছি। কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দুটো ডিম বাটিতে ভেঙে নিয়েছি, দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে ডিম ভালোভাবে একটু ভেজে নেব। তো এখানে আমি দুটো ডিম দিয়ে দিলাম, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। ডিমগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ডিমগুলোকে ভেজে নিতে হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। ডিমগুলো একেবারে আমি ঝুরি ঝুরি করব না, একটু মোটা মোটা করে কিন্তু এটা ভেজে নিতে হবে।
দেখুন ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে হালকা করে আপনারা ভেজে নেবেন, বেশি কড়া করে ভাজলে কিন্তু ডিমগুলো খেতে ভালো লাগবে না, সেজন্য এইভাবে ভেজে নিতে হবে। ডিমগুলো তুলে নিয়েছি। ওই কড়াইয়ে আবারও দিয়ে দিলাম দেড় টেবিল চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরা। এবার জিরাটা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। জিরা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়, ভালো লাগে খেতে। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, তেজপাতাটা একটু ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। দেখুন পেঁয়াজগুলো আমি লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচামরিচ। তো এখানে কাঁচামরিচ আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, যেমন আপনারা ঝাল খেতে পছন্দ করেন। এবার নেড়েচেড়ে এগুলোকে একটু ভেজে নিতে হবে। তো খুব বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, আর একটা দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এগুলোকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। আর লবণ দেওয়ার কারণে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য আমি প্রথমে লবণটা দিয়ে দিলাম। দেখুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। তো লাল মরিচের গুঁড়ো আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন। এবার এগুলোকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। তো এখানে অবশ্যই আপনারা একটু পানি দিয়ে দেবেন, তাহলে মশলাটা খুব সুন্দর মতো কষানো হবে। এবার নেড়েচেড়ে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভীষণ টেস্টি হয়, অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। দেখুন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে সেদ্ধ করা মুগের ডাল দিয়ে দিলাম। মুগের ডাল দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। খুব ভালোভাবে মুগের ডালগুলো মিশিয়ে নিলাম। এবার এখানে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আবারও আমি দুই থেকে তিন মিনিট এভাবে একটু কষিয়ে নেব।
এইভাবে একটু মশলার সাথে কষিয়ে নিলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে প্রথম থেকেই সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডিম আর ডাল খুব ভালোভাবে আমি কষিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম আমি ফুটন্ত গরম পানি। তো এখানে আমি দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আপনারা ডাল যেমন খেতে পছন্দ করবেন, ঘন বা পাতলা, সেইভাবে এখানে আপনারা পানি দিয়ে দেবেন। পানি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট রান্না করে নেব মিডিয়াম আঁচে। দেখুন আট মিনিট পর আমি ফিরে আসলাম। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। তো এইভাবে ঢাকা দিয়ে আপনারা রান্না করে নেবেন, তাহলে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে। আপনারা গরম মশলার পরিবর্তে এখানে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। মশলা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি। দেখুন কালারটা খুবই সুন্দর হয়েছে আর খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়। এইভাবে আপনারা অবশ্যই একবার ডিম ডাল রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তা আমার এই সহজ রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।